দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। মাঝ বসন্তেও ভারত জুড়ে ধারাপাতের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দিল্লি এনসিআর থেকে সমগ্র উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে তাপমাত্রা কিছুটা হ্রাস পাবে। টানা বৃষ্টি হতে পারে মঙ্গলবার থেকে 15ই মার্চ পর্যন্ত উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অঞ্চলে। একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশে তৈরি হচ্ছে। এর ফলে আগামী 5 দিন পূর্ব এবং উত্তর পূর্ব রাজ্যগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পশ্চিমবঙ্গে দোল উৎসবের আগেই কলকাতায় 35 ডিগ্রি সেলসিয়াস হতে পারে পারদ। জেলায় জেলায় তাপমাত্রা 38 ডিগ্রি পেরিয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, মূলত শুষ্ক আবহাওয়া থাকার কথা। তাপমাত্রা ধীরে ধীরে আরও বাড়তে পারে। আগামী কয়েকদিন পরিষ্কার আকাশ থাকবে বঙ্গে। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 40%। Bureau report, enews Bharat.